আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি রান্না করব মাসকলাই ডাল, আর সেটা রান্না করব মাছ মাংস ডিম কোনো কিছু ছাড়া। একেবারেই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। এই পদ্ধতিতে রান্না করলে খালি মাসকলাই ডাল দিয়ে ভাত খেয়ে ওঠা যাবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো চলুন দেখিনি একদমই সিম্পল একটা রেসিপি, মাছ মাংস ডিম ছাড়া মাসকলাই ডালের রেসিপি। তো তার জন্য আমি বাজারের কেনা যে মাসকলাই ডাল আছে সেটাই কিনে এনেছি। এখানে আমি নিয়েছি আধা কাপ পরিমাণ খোসা ছাড়ানো মাসকলাইয়ের ডাল। এই ডালটা আসলে ভাজাই থাকে, ভেজে তারপর এটাকে এভাবে ভাঙা হয় দুই টুকরা করে এবং খোসাটা ছাড়ানো হয়। তবে এই ডালটার মধ্যে কিছু কিছু খোসা লাগানো থাকে। বাসায়ও আমরা যদি একদম খোসা সহ মাসকলাইয়ের ডাল এনে ভেজে তারপর এভাবে খোসাটা ছাড়াতে যাই, এরকমই হয়। যেহেতু বাজার থেকে আমি এনেছি, তারপরও আমি এটাকে একটু ভেজে নিব, তাহলে এটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। মাসকলাইয়ের ডাল কিন্তু রান্নার পরে অনেক বেড়ে যায়, কারণ পর্যাপ্ত পানি দিয়ে এটাকে রান্না করতে হয়। তো যাই হোক, এটাকে আমি এখন ভেজে নিব। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম মাসকলাইয়ের ডাল। এখন নেড়ে চেড়ে ডালটাকে মাঝারি আঁচে ভেজে নিব, সুন্দর ঘ্রাণ ছড়ানো পর্যন্ত। তিন মিনিট ভেজে নিলেই হবে, খুব বেশিক্ষণ ভাজার দরকার নাই, যেহেতু ডালগুলো আগে থেকেই ভাজা। তিন মিনিট মাঝারি আঁচে ডালগুলি ভেজে নিলাম। সামান্য একটু কালারটা চেঞ্জ হয়েছে আর সুন্দর একটা ঘ্রাণ চারপাশে ছড়াচ্ছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে ডালগুলোকে অন্য একটা পাত্রে ঢেলে নিব। ঢেলে নিলাম। এবারে আমি ডালটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাসকলাইয়ের ডাল ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে জারে নিয়ে নিব। এবার ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে একদম মিহি করে গুঁড়া করে নিব। ভেজে নেওয়া মাসকলাইয়ের ডালটা আমি গুঁড়া করে নিলাম। গুঁড়া করার পর এরকম হয়েছে, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। কড়াইতে আমি ডালটা রান্না করব। প্রথমে আমি গুঁড়া করে নেওয়া ডালটা মেপে নিব। ওয়ান থার্ড কাপ পরিমাণ ডালে আধা কাপের মতো গুঁড়া হয়েছে। এবার আমি পানি যোগ করব। আধা কাপ ডালের জন্য আমি চার কাপ পরিমাণ পানি ব্যবহার করব। মাসকলাই ডালটা কিন্তু অনেক বেশি স্টিকি, অনেক বেশি ঘন হয়, তো তার জন্য পানিটা একটু বেশি ব্যবহার করতে হবে, যেহেতু ডাল রান্না করব। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, তিনটি চিড়ে নেওয়া কাঁচামরিচ, এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, এক চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর একটা তেজপাতা দুই টুকরা করে ছিঁড়ে দিয়ে দিব। সেই সাথে যোগ করব তেল। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার এই সমস্ত উপকরণগুলো একসাথে মিলিয়ে নিব। এবার সমস্ত কিছু একসাথে মিলিয়ে নিব ডাল সহ। এবার চুলাটা অন করে দিলাম এবং নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে কিন্তু ডালটা আস্তে আস্তে সেদ্ধ হবে। এর মাঝে কিন্তু একটু পরপর অবশ্যই নেড়ে দিতে হবে। ডালটা যতক্ষণ পর্যন্ত না মোটামুটি পানির সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একাধারে নাড়তে থাকতে হবে। যখন মোটামুটি ডালটা পানির সাথে মিশে যাবে তখন একটু পরপর নাড়াচাড়া করতে হবে। তবে মাসকলাই ডালটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, তার জন্য নাড়াচাড়াটা একটু ঘন ঘন করলে বেশি ভালো হয়। নাড়াচাড়া করতে থাকবো ডালটা ফুটে আসা পর্যন্ত।
ডালটা যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে আমি অনবরত নাড়াচাড়াটা বন্ধ করে দিব এবং কিছুক্ষণ পর পর এটাকে নাড়তে থাকবো পাঁচ মিনিট ধরে, এবং পাঁচ মিনিট পর ইনশাল্লাহ ডালটা সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এর মাঝে কিন্তু এক মিনিট অন্তর অন্তর নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ডালটা নিচে লেগে যেতে পারে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ডালটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা টমেটো মাঝখান থেকে দুই টুকরা করে এরকম আধা ইঞ্চি পুরু করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এবারে আমি বাগার দিব। আপনারা ইচ্ছা করলে রান্নাটা এখানেই শেষ করতে পারেন, আবার চাইলে একটু বাগার দিতে পারেন। বাগার দিলে এটা টেস্টটা আরও একটু বেশি হয়। আর যদি হাতে সময় না থাকে তাহলে আপনারা এ পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়া আর কাঁচা মরিচ দিয়ে রান্নাটা শেষ করতে পারেন, চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। আমি আজকে বাগার দিয়ে রান্না করব, তো সেজন্য বাগারটা আরেকটা চুলায় আমি রেডি করছি। ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দুটি শুকনো মরিচ দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিব লাল লাল করে। পেঁয়াজটা যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে পাশের চুলা থেকে ডাল এনে বাগারের মধ্যে দিয়ে দিব। এবার এই বাগার সমেত ডালটা পুরো ডালের মধ্যে ঢেলে দিব। এবারে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, তিনটি আস্ত কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচি করে দিব। নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিলিয়ে দিলাম। আমার ডাল রান্না শেষ। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নেব। তাহলে সব কিছুর ঘ্রাণ এই ডালটার মধ্যে থাকবে। গরম গরম সাদা ভাতের সাথে একদম অমৃত লাগবে। আমি কোনো মাছ মাংস কিছুই ব্যবহার করি নাই, শুধু ডালটাই রান্না করলাম। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব মজা হয়। তৈরি হয়ে গেল মাছ মাংস ছাড়া অমৃত স্বাদের মাসকলাই ডাল রেসিপি। এই পদ্ধতিতে মাসকলাই ডাল আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক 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 মজা লাগবে। তো আশা করছি মাসকলাই ডালের খুবই সহজ আর মজার এই রেসিপিটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন। বাসায় মাছ মাংস না থাকলেও আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।